গত 11ই ফেব্রুয়ারি বালিঘাটের বখরা নিয়ে কাঁকরতলায় বোমাবাজির ঘটনার পর নড়ে চড়ে বসল বীরভূম জেলা প্রশাসন। শনিবার খয়রাশোল এলাকায় বালিঘাট পরিদর্শন করলেন বীরভূম জেলা প্রশাসনের কর্তারা। কাঁকরতলার জামালপুরের ঘটনার পরেই তৃণমূলের বীরভূম জেলা সভাপতি অনুব্রত ঘোষণা করেন, বীরভূমে কোনো অবৈধ বালিঘাট চলবে না। তার কদিন পরেই বালিঘাট পরিদর্শনে বীরভূম জেলা প্রশাসন। ড্রোন ক্যামেরার সাহায্যে পরিদর্শন করা হয়। উপস্থিত ছিলেন ডিএসপি ক্রাইম প্রতীক রায়, খয়রাশোল ব্লক আধিকারিক ডক্টর সৌমেন্দু গাঙ্গুলি, খয়রাশোল থানার ওসি কাবুল আলী সহ প্রশাসনিক অন্যান্য কর্তারা।
একটু দৌড় করো একটু। কাকা, একটু দৌড় করো।
এখান থেকে আমরা অলরেডি ওর 1100 হেক্টর, এগিয়ে এগিয়ে হবে, এই যে ডান পাশে। ওইখান থেকে আপনি স্টার্ট করবেন। ঠিক আছে।
ড্রোনটা উঠেছে তো?
ভিডিও।